Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও মাছের একটা রেসিপি নিয়ে এসে গেলাম। তো এখানে মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তার এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, আর সাথে নিয়েছি দুইটি টমেটো। তো টমেটোটাতে আমি আলাদাভাবে পেস্ট করে নেব, আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনটাকে আলাদাভাবে পেস্ট করে নেব। আর দেখো আমি এগুলো পেস্ট করা হয়ে গেছে, ফাইন পেস্ট করতে হবে। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছ ভাজবো। আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলে মাছ ভাজার সময় খুব সুন্দর একটা মাছের মধ্যে ফ্লেভার হয়। আর যে রেসিপিটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি সেটার জন্য মাছ কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। খুব ভালোভাবে মাছটাকে এপিট উপিট ভালো করে ভেজে নিতে হবে। এবার মাছটাকে আমি তুলবো না, সরাসরি এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপর এখানে যে টমেটোটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ, যে কোনো একটা ব্যাচেলার ছেলেও কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারবে। আর যারা নতুন রাঁধুনি রাঁধতে একেবারেই জানে না, ওরাও কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে রান্নাটা করে নিতে পারবে। এবার স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তবে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়া যেটা আছে, লাল মরিচের গুঁড়া, সেটা কিন্তু বেশি করে দিয়ে দিতে পারো। আর আমি যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার শুধু কালারের জন্য দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না, বাস এবার এটাকে আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব হাই ফ্লেমে। আর কিছু করতে হবে না, ঢাকাও দিতে হবে না। আর এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবে খুব সুন্দরভাবে একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ তোমরা 2 থেকে 3 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এখানে আমি এখন ধনে পাতা ব্যবহার করব। তো এই ধনে পাতাটা হলো কি, আমার ফুল গাছের মাঝে মাঝে হয়েছে, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। এটা কুচি কুচি করে কেটে দিয়ে দেব। আর গ্যাসটা কিন্তু এখন আমার অফ আছে। এবার একটু মাছগুলো এপিট উপিট উল্টে পাল্টে দেবো। কড়াইটা এখনও গরম আছে, আর ঠান্ডা হয়ে গেলে তারপর আমি একটা অন্য পাত্রতে নিয়ে নেব। আর রেসিপিটা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবে। এটা আর বলবো না যে রুটি দিয়ে ভালো লাগে, এটা ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে, খুবই ভালো হয় খেতে। আমার তো খুবই ভালো লেগেছিলো, আমি আর প্লাস আমার ছেলে, আমাদের খুবই ভালো লেগেছিলো। আমরা তো আবার রাত্রে খাইনি, রেখে দিয়েছিলাম, সেটা পরে খেয়েছি, মানে পরের দিন খেয়েছি। তোমরা একবার ট্রাই করবে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। রোজের মতন একটাই কথা বলবো, তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যেহেতু রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.